T20 world কাপে ওপেনিং ব্যাটসম্যান হিসাবে বাংলাদেশের কাকে চাচ্ছেন আপনারা?
তামিম তো খেলে না এখন বর্তমানে।
জি,
তানজিদ তামিম, সৌম্য সরকার।
তানজিদ তামিম, সৌম্য সরকার। লিটন কুমার দাস নয় কেন?
লিটন এখন অফ ফর্মে আছে, ফর্মে নাই।
ফর্ম নাই, ঠিক আছে।
লাস্ট কয়েকটা ম্যাচ একেবারে বাজে খেলতেছে, আউটের ধরন অনেক বাজে।
আচ্ছা, লিটন কুমার দাস কি তাহলে 15 সদস্যের স্কোয়াডে চান নাকি তাকে অব্যাহতি দেওয়া হোক? 15 সদস্য স্কোয়াডে চাই।
না, স্কোরে চাই, স্কোরে চাই, স্কোরে চাই।
আচ্ছা ঠিক আছে। আর আপনার মতে?
আমার মতে ওপেনিং খেলবো তানজিদ তামিম, সৌম্য সরকার।
তানজিদ তামিম, সৌম্য সরকার।
লিটন কুমার দাস এখন অফ ফর্মে আছে, যেহেতু এখন সামনে ওয়ার্ল্ড কাপ আসতেছে, তার দলে রাখা উচিত, কিন্তু স্কোয়াডের মধ্যে থাকবো।
হ্যাঁ, ও, আপনার মতে?
আমার মতে মাহমুদুল্লাহ খুব মানে পিছনে নামানো, ওনার যদি মাঝামাঝি একটা টাইমে 4-এ অথবা 5-এ যদি নামায়, ওই সুবিধাতে বাংলাদেশ খুব ভালো করবে। কারণ মাহমুদুল্লাহ ভাইয়ের পারফরমেন্স খুবই ভালো। আপনার দেখতে বিগত খেলাগুলোতে মাহমুদুল্লাহ ভাই খুব ভালো করতেছে। আমি ব্যক্তিগতভাবে মাহমুদুল্লাহ ভাইকে আমি সাপোর্ট করি, যাতে ওনাকে যেন 4 অথবা 5-এর দিকে নামানো হয়।
নামানো হয়। আচ্ছা, মেহেদী হাসান মিরাজ T20 world কাপের স্কোয়াডে নেই, তবে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, কোন বিবেচনায় আপনাদের মতামত বলবেন?
না, আমার মতে তো মেহেদী হাসান মিরাজ অবশ্যই ওয়ার্ল্ড কাপের যোগ্য দাবিদার।
আপনারা লাস্টে ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা খেলছিল, হ্যাঁ
অত সাহস অনেক, মেহেদী হাসান সাহস আছে, ব্যাটিং স্টাইলে ভালো আছে, অত দলে থাকা উচিত ছিল, কি কারণে বাদ দিচ্ছে এটা
হ্যাঁ। আচ্ছা, নাজমুল হোসেন শান্ত কোন বিবেচনায় ক্যাপ্টেন হিসেবে T20 world cup খেলবেন, আপনার মতামত?
এটা বোর্ড বলতে পারবে, আমরা কিছু বলতে পারবো না।
ভাইয়া, আপনার ভাইয়া আমার একটু কথা বলেন। T20 world কাপে ভাইয়া ওপেনিং বলার হিসাবে কাকে যাচ্ছেন আপনারা, একটু মতামত। বলার তাসকিন না মুস্তাফিজ?
কি ওপেনিং?
ওপেনিং বলার কাকে যাচ্ছেন?
ওপেনিং বলার তাসকিনই হবে মেবি।
বলার হ্যাঁ, তাসকিন।
তাসকিনই
আপনি আপনার মতে তাসকিন করলে ভালো হবে না?
অবশ্যই, সে স্পিড স্টার, তার স্পিডের তো মানে মনে করতেই হবে। তো প্রথম থেকে তো একটু ভালো করাই লাগে, সেক্ষেত্রে তো তাসকিনই বেস্ট আমার মতে।
আপনার মতে তাসকিনই বেস্ট। আচ্ছা, মুস্তাফিজকে দিয়ে কততম ওভারগুলো করা ভালো হবে? উনি যেহেতু 4টি ওভার করতে পারবে। আচ্ছা ভাইয়া।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম গাইজ, এই যে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামের দর্শকরা বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার ম্যাচ দেখার জন্য আমরা অবস্থান করছি মিরপুর শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামে। দেখেন হাজার হাজার দর্শক।
আরেকজনকে নেন।
না না, আপনি একটু দেন, আপনি সুন্দরভাবে বলছিলেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাইয়া আমি যে জিনিসটা বলতে, T20 world কাপে মাহমুদুল্লাহকে বোলিং করানো দরকার আছে কি, আপনার মতামত?
অবশ্যই আছে, যেহেতু সে বলারের আগেও আমরা দেখছি তার পারফরমেন্স ভালো। আর যদি কোনো বলার খারাপ করে তার এগেনস্টে মাহমুদুল্লাহ ঢুকতে পারে, কোনো সমস্যা নাই। আর সে তো ব্যাটিং এর পাশাপাশি ভালো বোলিংও করে আমরা জানি।
জি। আর T20 world কাপে আপনার একা ওপেনিং ব্যাটসম্যান হিসাবে আপনি কাকে চয়েস করবেন একাদশে?
ওপেনিং ব্যাকআপ হিসেবে না ওপেনিং?
ওপেনিং একাদশে কাকে কাকে চাচ্ছেন?
একাদশে সৌম্য সরকার হতে পারে, হতে পারে তানজিদ তামিম, লিটন দাস। এর মধ্যে আমাদের তো অত চয়েস আসলে অ্যাভেলেবেল ব্যাটসম্যানও নাই ওপেনিং এ, এটা হতে পারে আমাদের জন্য বেস্ট পারফর্মার আর কি দেশের জন্য।
নাজমুল হোসেন শান্ত কোন বিবেচনায় টি20-র ক্যাপ্টেন? তিনি তো ফর্মে নেই।
বিসিবি বিবেচনায় জানি না।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইরা, ভালো আছেন? ভাইয়া আমার একটা সাক্ষাৎকার দেন আপনারা। T20 world কাপে তাওহিদ হৃদয় ব্যাটিং ভরসার নাম কি তাওহিদ হৃদয় হতে পারে T20 world কাপে? আপনার মতামত?
এখন পর্যন্ত মনে হয় তাওহিদ হৃদয় হতে পারে, তার পারফরমেন্স, ব্যাটিং স্টাইল সব কিছু দেখে তো মনে হয় হতে পারে।
হতে পারে না? আচ্ছা, আমাদের মিডল ওপেনিংয়ের থেকে মিডল অর্ডার তো আমাদের ব্যাটসম্যান যথেষ্ট ভালো রয়েছে, তো ওপেনিং সংকটটা দূর করতে হলে বা ওপেনিং ব্যাটসম্যান হিসাবে আপনি কাকে চাচ্ছেন, আপনার মতামত?
বর্তমানে তো দেখা যাইতেছে ওপেনিং ব্যাটসম্যান সংকট, আসলে সংকট। কিন্তু লিটনের উপরে ভরসা করা হয়েছে, ও আসলে দেখা যায় অফ ফর্মের কারণে বেশিরভাগ সময় কাটাচ্ছে, কিন্তু মানে তামিমের অনুপস্থিতি দেখা যাইতেছে, খুবই ভোগাইতেছে। দরকার আসলে সৌম্য বা লিটন যদি ভালো জুটি করতে পারে অবশ্যই ভালো হবে। তানজিদ তামিমও তো ভালো
T20 world কাপে ওপেনিং বোলার হিসাবে কাকে আপনার পছন্দ?
ওপেনিং বলার।
জি, তাসকিন নয় কেন? আপনি তো একজন বলবেন, সেটা মুস্তাফিজ। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। গাইজ আসসালামু আলাইকুম। আমরা এখন এই যে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে খেলা দেখার জন্য আসছি। তো এই যে দেখেন দর্শক যারা লাইন ধরে দাঁড়িয়ে আছেন।
আর 10 মিনিট।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া T20 world কাপে আমি একটা সাক্ষাৎকার নিচ্ছি আর কি। T20 world কাপে বাংলাদেশ আগে ব্যাট করলে কত রান করলে আপনার ভালো হবে, আপনার একটু মতামত।
T20 world কাপে যদি বাংলাদেশ আগে ব্যাট করে তাহলে 170 ম্যাক্স
170?
আশা করা যায়, ওই পর্যন্তই। তার বেশি আশা করি না, তার বেশি আশা করি না আসলে।
এর বেশি আশা করেন না? বাংলাদেশ তো যেই মাঠ তৈরি করে, বিশেষ করে চিটাগং, ঢাকা, সিলেটের,
চিটাগংয়ে 190 প্লাস আশা করা যায়, বাট মিরপুরে 170 অনেক।
না আমার দেখা তো জরিপে বলতেছে যে 130, 40, 150-র মধ্যেই অল আউট হবে।
তারপরও বিপিএল এ দেখছি, বিপিএল এ তো অনেকে দেখছে যে আসলে রান করা সম্ভব যদি সেরকম হয়।
হ্যাঁ,
তারা ফাইনালে 155 করছে, তো ওই হিসাবে 15 রানের ডিফারেন্স অতটা পরিমাণ
আচ্ছা, বাংলাদেশ যদি পরে বোলিং করে, হ্যাঁ, কত রানের মধ্যে প্রতিপক্ষকে আটকে রাখলে বাংলাদেশের সুফল আসবে বলে মনে হয় বা জয় লাভ করতে পারবে?
তাহলে জিতবে। পরে বোলিং করে আটকাতে পারবে, যেমন জিম্বাবুয়ে আটকাতে পারবে
জিম্বাবুয়ে না, T20 world কাপের কথা বলছি,
ওয়ার্ল্ড কাপে 150-র ভিতরে আটকানো সম্ভব মেবি।
150-র মধ্যে। কেন না, বাইরে যে পিচগুলো হয়, বিশেষ করে তো বাউন্সিং পিচ হয়, রান হবে 280 বা 180 থেকে 200 এরকম।
হ্যাঁ।
কিন্তু বাংলাদেশ তো কম, এত বড় রান তাড়া করে জিতার সম্ভাবনা কম থাকে।